তুমি যখন ঘুমাইতে যাও, ওযু করে ঘুমাও, মেসওয়াক করে ঘুমাও, এরপরে তুমি রাতে ঘুমাইয়া তোমার মুখের মধ্যে যে লালাটা জমে গেল, তুমি এক গ্লাস পানি নিয়া কুলি করা ছাড়া এক গ্লাস পানি লালা সহ পান করো, এটা তোমার পেটের জন্য মারাত্মক এক ঔষধ। ঘুম থেকে উঠে কুলি করা ছাড়া তুমি এক গ্লাস পানি নিয়া ওই মুখের লালা সহ পানিটা পান করো, এই লালা শরীরের ঔষধ। একশো জনের মধ্যে নিরানব্বই জনের মাথা হ্যাং হয়ে গেছে। এটা কয় কি? তোমার মাথা হ্যাং হতে পারে, আমারটা হ্যাং না, আলহামদুলিল্লাহ। বুঝে শুনে বলতেছি। তুমি বলো বোকা, এই জন্য বোকা। দুনিয়াতে আল্লাহর দিন যারা বুঝে না, এদের মতো বোকা আর কে আছে? একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, দেয়নি? কোন বেয়াদবি করেছে? কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, মাসে বেতন কত? একটা লাথি, এটা হাদিয়া। মালিকের থেকে কিছুই পায় না, সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় একটা কুকুর। আর আপনি আমি মালিকের থেকে কি না পাইছি? মালিক থেকে আমি পাইছি আল্লাহর দেয়া পানি, আমার জন্য ফ্রি করে দিয়েছেন। আমার প্রয়োজনীয় অক্সিজেন আল্লাহ ফ্রি দিয়েছেন, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল আল্লাহ সব আমারে দিয়েছেন। বিনিময় আল্লাহরে কি দিছ রে বান্দা? একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময়ে কিছু পায় না। আর আমার মালিক তোমারে আমারে হায়াত দিয়া সুস্থ রাখছেন। এত বড় মহামারী করোনা আল্লাহ নেন নাই, কিন্তু করোনা হইছিল। এই তুমি ভাইব না হয় নাই, করোনা কিন্তু টাচ করছিল, তোমারে আল্লাহ বাঁচায় রাখছে। কত প্রাণ চলে গেল, আল্লাহ তোমারে নেয় নাই। রাতের বেলা ঘুমের মধ্যে তুমি মরে গেছো, ঘুমের মানুষ মরা। কেমন মরা? কয় চোর ঢুকছে টের পায় না। কেমন মরা মরছে? মহিলার ঘরের মায়ের কানের অলংকার তাই না চোরে নিয়ে গেছে, টের পায় না, কেমন মরা।
আল্লাহ বলেন, আমি যদি ওই ঘুম থেকে তোরে সজাগ না করতাম, কেউ আর সজাগ করত না। আমি কেমন দয়ার মালিক। কুকুর মালিক মালিক কুকুরের কিছু দেয় না, কিন্তু কুকুর মালিকের আশেক, মালিকের সাথে কোনোদিন বেয়াদবি করে না, সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়। আর আমি আল্লাহ যে তোরে কেমন দয়া করেছি, তুই দুনিয়াতে আসছো, তোর দাঁত নাই, তোর মা বাবায় কোনোদিন দোয়া করে না, দাঁত দাও আমি টাইম মতো দিয়ে দিছি। হাঁটতে পারো না, হাঁটার শক্তি দিলাম, তোর মা বাবায় তোরে হাঁটার শক্তি বাড়ায় নাই। দুনিয়াতে যায় কি খাবি? পানি পান করতে পারবি না, তরকারি খেতে পারবি না, সুজি খেতে পারবি না। আমি আল্লাহ তোর মা বাবায় চাওয়ার আগে তোর জন্য পিওর খানার আয়োজন করেছি। মা বাচ্চার জন্য সুজি পাকায় আগুনে, চিনি লাগে, লবণ লাগে, দুধ লাগে। এরপরে আবার আধা ঘন্টা ফ্যান চালাইয়া ঠান্ডা কইরা এক থেকে তিন চামচ সুজি বাচ্চারে দিয়া বাচ্চারে ঘুম পাড়ায় দিস. এক দুই তিন ঘন্টা হয়ে গেছে, মা সুজি ফালায় দিছে, এটা দিলে বাচ্চার পেট খারাপ হবে। আর আমার মালিকের এখনো চিনো না। আমার আল্লাহ বলে, দেখ মায়ের বুকে তোর জন্য কেমন দুধের আয়োজন করছি রে বাবা। যেই দুধ বেশি ঠান্ডাও না, ঘনও না, চিনিও লাগবে না, লবণও লাগবে না, পানিও লাগবে না, পানিরও দরকার নাই, লবণ লাগবে না, লবণও আছে, চিনিরও আভা আছে, লবণেরও আভা আছে। ও বান্দা, বেশি ঠান্ডাও না, গরমও না, বেশি গরম না, আবার ঠান্ডাও না। আবার এই যে দুধ থাকবে, তুই গরম চা, গরম দুধ, গরম সুজি যদি বান্দা ফ্লাক্সে আটকায় রাখো, চব্বিশ ঘন্টার বেশি পৃথিবীর কোন ফ্লাক্সে গরম রাখতে গ্যারান্টি দেয় না। আর আমি আল্লাহ যে ফ্লাক্স কুদরতের বানাইছি, দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য কখনো এই দুধ নষ্ট হবে না। আমি আল্লাহ তোরে কত আদর করে বানাইছি, বল আমি আল্লাহরে কি দিছ? এরে ঘরে বিদ্যুৎ চালাও, সূর্য দিয়ে বিদ্যুৎ আবিষ্কার করছে, বিল দাও, আমি মাওলার সূর্যের আলো ভোগ করলি কয় টাকা বিল দিছ? দোকান থেকে এই যে এক বোতল পানি কিনো, কত দাম, কত এটার? হ্যাঁ, বিশ টাকা। হ্যাঁ, আজে বাজে কামাই করো আর খাও। এক বোতল পানি বিশ টাকা দিয়ে কিনছো, আমি মাওলার দেওয়া কত টন পানি ফ্রি ব্যবহার করলি কয় টাকা দিছো?
অক্সিজেন তোর শ্বাসে সমস্যা, হসপিটালে শুয়ে পড়ছো, পাইপ লাগায় অক্সিজেন দিছে ছয় ঘন্টা এক লাখ। কি? আর আমি মাওলা ফ্রি অক্সিজেন ভোগ করলি বল কয় টাকা বিল দিছ? আমি আল্লাহ তোর কাছে বিল চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। সারা রাত নামাজ পড়বি চাই না, বারো মাস রোজা রাখবি তাও চাই না, ঘন্টাকে ঘন্টা তেলাওয়াত করবি তাও চাই না। আমার চেন আমি আল্লাহকে ভালো করেছেন। চব্বিশ ঘন্টা জিকির করবি চাই না, চব্বিশটা ঘন্টা তুই নামাজের সেজদায় থাকবি আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ চাই চব্বিশটা ঘন্টা দিয়া রাত দিন কাবার বানায় দিছি, এই চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টার সময় তোর ব্যক্তি পার্সোনাল কাজে লাগায় দে, ব্যবসায় লাগা, চাকরিতে লাগাও, লেখাপড়ায় লাগাও। যাও, এ বাইশ ঘন্টা তোর থাকলো কয় ঘন্টা? এই দুই ঘন্টা আমারে দিবি না, তোর কল্যাণে আখেরাতের অ্যাকাউন্টে জমা রাখবি। আমার আল্লাহর কোনো কল্যাণ নাই, তোর কল্যাণ। তবে এই দুই ঘন্টাও কিন্তু একসাথে দেই না, ভাগ কইরা দিছি যাতে তোর ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট দোকানে দৌড় দে, আবার জোহরের দশ রাকাত নামাজে বিশ মিনিট আবার অফিসে চলে যা, আবার আসরের সময় চার রাকাতে বিশ মিনিট আবার স্কুল কলেজের লেখাপড়ায় কোচিং এ যা, আবার মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট দিয়া আবার দোকানে যাও, আবার এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট দিয়া বাসায় যাইয়া সন্তানের হক আদায় করো, পরিবারের হক আদায় করে ঘুমাও। এত সুযোগ দেওয়ার পরও যেই নিমক হারাম নামাজ পড়বি না, আমি তোরে এমনি ছেড়ে দিব না। তোর মতো বেঈমানের জন্য, নিমক হারামের জন্য আমি জাহান্নাম বানায় রাখছি। কেমন জাহান্নাম জানোনি? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। নাফরমান তোদের জন্য এমন জাহান্নাম বানাইছি যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। দুনিয়ার আগুন থেকে হাজার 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 গুণ জাহান্নামের আগুন তাপ বেশি। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা লাগলে পায়ে জ্বলে, জাহান্নামের আগুন যেখানেই লাগবে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। দুনিয়ার আগুন পাতলা, এটারে জ্বালানোর জন্য নরম জিনিস লাগে, কেরোসিন লাগে, খ্যার কুটা দিয়া জ্বালায়। আর জাহান্নামের আগুন এতটাই কঠিন, ওই জাহান্নামের আগুন জ্বালানোর ক্ষেত্রে আমি প্রথম ব্যবহার করব মানুষ আর পাথর। কোন মানুষ? বলে না আল্লাহ ওই মানুষ যারা গুনাহগার হইয়া জাহান্নামী হইয়া কবরে যাইবা, তোমারে দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন প্রজ্বলিত করবে। এই ভয়ই তো সাহাবায়ে কেরামদের কান্নার আওয়াজ। রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় বসে কান্না করেন গুনগুন করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? আমি আয়েশার কোনো বেয়াদবি হয়েছে? কয় না না না, তো কাঁদেন কেন? রহমতের নবী বলেন, হে আয়েশা, আমি মাঝে মাঝে কান্না করি দুই কারণে। একটা কারণ, আমার জীবন ছিল এক সময় বড় কষ্টের জীবন, তুমি দেখোই নাই। কেমন কষ্টের জীবন? বলে, আমি দুনিয়াতে আসিয়া কোনদিন আব্বার চেহারা দেখি নাই, ছয় বছরে মা হারা অসহায়, চতুর্দিকে আমার দুশ্মন আমার পথে পথে কাটা দেয়, বাড়ির চারপাশে দাঁড়ায় আমারে জবাই করবে। আমি একদিন আব্বু বলেও ডাক দিতে পারি নাই। সন্তান বিপদে পড়লে বাবারে ডাকে, আসো আমারে অমুকেরা বিপদে ফেলতে চায়। মা আসতে পারে না, তবে টেলিফোনে দোয়া চায়, আম্মু দোয়া করিও বিপদে পড়ছি। আমি মোহাম্মদ আয়েশা জানো, এমন বিপদ চারদিকে, আমার মাও নাই যার কাছে দোয়া চাবো, আমার বাবা নাই, আমি বড় এতিম, আমার আত্মীয় স্বজন সবাই আমার দুশ্মন, আমাকে মারতে চায়। একদিন আর দুদিন না, তিনটা বছর আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে, পানি দেয় না, খানা দেয় না। আমি গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার সান্ত্বনা দেওয়ার মতো একজন আল্লাহর বান্দি ছিল, নাম হলো খাদিজা। আরবের বড় ধনী নারী, সুন্দরী রূপসী, গুণবতী, বড় দামি, এত টাকা তার ছিল, আমাকে সব দান করে দিল। ওই খাদিজা, আমি হেরা পাহাড়ে থাকতাম, মহিলা হইয়া ওই পাথরের পথ পাড়াইয়া হেরা পাহাড়ের উঁচায় গিয়ে আমারে নাস্তা পৌঁছাইত। আমি দিনের দাওয়াত দিয়া রাতে ঘরে আইসা সালাম দেওয়া মাত্র দরজা খুলতো। বলতাম, আপনি কি ঘুমান না?
খাদিজা বলতো, না নবী আমি ঘুমাই না, রহমতের নবী এসে যদি কষ্ট পায় আমি ধ্বংস হয়ে যাব। ওরে আয়েশা, ওই খাদিজার কথা যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না, আর কান্না হলো। কেয়ামতের কথা যখন আমার মনে পড়ে আমার উম্মতের মায়ায় চোখের পানি রাখতে পারি না। কেয়ামতের মাঠ এত কঠিন, সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে মাটির জমিন তামা হয়ে যাবে, অন্যদিকে জাহান্নামের আওয়াজ। নবী বলেন, আয়েশা, জাহান্নামের চিৎকারে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, গুনাহগারেরা, ও রাজা বাদশারা আসো, আজকের আদালতে রাজত্ব কার জবাব দাও। কেউ জবাব দিবে না। আল্লাহ বলবে, মহারাগে রাগান্বিত আল্লাহর। সূর্যের গরম, জাহান্নামের আগুনের গরম, ওদিকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন। নবী বলেন, অবস্থা এতটাই ঘোলাটে, ওদিকে নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়ানো। আম্মা জান আয়েশা বলেন, লজ্জা লাগবে না? মহিলাও উলঙ্গ, পুরুষ। নবী বলে, এতটাই ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকানোর সুযোগ হবে না, কেউ কারো দিকে তাকাবেও না, সবাই কান্না শুরু করবে, সূর্যের গরম সইতে পারি না। বেনামাজি গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, পায়খানার রাস্তা দিয়া পেটের নাড়ি ভুঁড়িগুলো পড়তে থাকবে, পানি পানি বলে চিৎকার মারবে। আল্লাহ রাগান্বিত হয় বলবে, ওরে ও রক্তপুজগুলো গরম করিয়া গেলাস ভরিয়া দাও। যখন গেলাস ভরিয়া দিবে, পিপাসায় মুখে দিবে, মুখের চামড়া গুলো খসে খসে পড়ে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, তাড়াতাড়ি আমার পেটে দাও, না ফারমান গুলোরে দাও, আমার পেটে বড় ক্ষুধা। নবী বলেন, আয়েশা, নবীরা পর্যন্ত সেজদায় পরে কান্না শুরু করবেন, আল্লাহ উপায় কি হবে? উম্মতেরা পাগলের মতো দৌড়াবে ঈসা নবীর কাছে, মুসা নবীর কাছে, সবাই বলবে আমি পারবো না, যাও। এক পর্যায়ে সব নবীরা কাঁদবে, কেউ কাছে যাবে না। উম্মতের কথাও চিন্তা কোন নবী তখন করবেন না।
উম্মতেরা নিরুপায় হইয়া হাসরের ময়দানে খুঁজতে খুঁজতে আমি মুহাম্মদের তালাশ করবে। আম্মা জান আয়েশা বলেন, আপনাকে কই পাবে ওই দিন? নবী বলেন, আমি আমার মালিকের কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে আমিও কান্না করব। তবে মুসা নবীর কান্না আমার কান্না এক না, ঈসা নবীর কান্না, ইব্রাহিমের কান্না, আদমের কান্না আমার কান্না এক না। তারা কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আর আমি বারবার কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। যদি আমার উম্মতের আগুনে জ্বালাও, আমি নবী জান্নাতের দরজায় যাব না। আল্লাহ বলবে, নবী মাথা উঁচু করেন, উম্মত গুলো ধরে ধরে বেছে বেছে জান্নাতের দিকে নিয়ে যান। নবী বলেন, আমি তখন কান্না বন্ধ করে আমি আমার উম্মত গুলো ধরে ধরে আমি কাউসারের পানির কিনারায় নিয়ে যাব। আমার উম্মত, আম্মাজান বলে, উম্মত চিনবেন কিভাবে কোটি কোটি মানুষের ভেতরে? নবী বলেন, আয়েশা, আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া করত, তাদের ওযুর জায়গা নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি কাউসারের পানি পান করাইয়া পিপাসা নিবারণ করব। হঠাৎ করে পর্দা পড়ে যাবে, এখনো লাইনে উম্মত বাকি, এরা পানি পায় নাই। ও ফেরেশতা, পর্দা দিলা কেন? বলে, এরা আপনার ভেজাল উম্মত, আপনি নাই, এরা নবীর সুন্নাত জবাই করেছে, নামাজ পড়ে নাই, পর্দা করে নাই। নবী তখন বলেন, আয়েশা, আমি রাগ করে বলবো, সহকন সহকা, ভেগে যা, তোরা ভেগে যা। আল্লাহর অর্ডার হবে না ফরমানে জাহান্নামের শিকল লাগাও। জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাবে। কি উপায় হবে রে আল্লাহর গোলাম? আমরা নবীর আদর্শ মানিয়া চলার কারণে কই আমগো না খাইয়া তো মরি নাই, খানাও বন্ধ নাই, ঘুম বন্ধ নাই। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, কার পিছনে ঘুরতে গিয়া কি পাওয়ার আশায় দাড়ি কাটছো? কার পেছনে ঘুরিয়া কি পাওয়ার আশায় নামাজ বাদ দিছো রে বাবা? যার পেছনে ঘুরিয়া নামাজ বাদ দিছো সে তোমার আপন না, স্বার্থে আঘাত লাগলে তোমাকে মেরে ফেলবে। এখনো সময় আছে, তওবা করো।
স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তবে মা বাবার দোয়া নিয়ে চলো, নবীর তরিকা মেনে চলো, শিক্ষকের দোয়া নাও, আলেমের দোয়া নাও। তোমার মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়াও নামাজ ছাড়ে না, স্কুলে পড়ে নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক আজকে তাকায় দেখো ব্যবসা করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? RAB, army, police, B D R, professor, engineer, doctor, O C, D C, S P, নামাজি অভাব নাই, তুমি পারো না কেন? এখনো সময় আছে, তওবা করে নাও। জীবন গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, নবীর তরিকা মেনে ওলামাদের পরামর্শ নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে চলবা। মা বোনেরাও তওবা করেন। আপনার মতো কত মা পর্দা করে, স্বামীর মালের খেয়ানত করে না, নামাজ ছাড়ে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না। আপনি মা কেন পারবেন না? আপনি যদি আখলাকওয়ালা হন, আদর্শওয়ালা হন, সন্তানও আদর্শওয়ালা হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নেন, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, স্বামীর মাল নষ্ট করবেন না, মোবাইলে সময় গুনাহের পেছনে দিবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তওবার নিয়ত যদি অন্তর থাকে, মুসলমান হিসাবে কোনো ধোকাবাজি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান।